আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন আমল করলে আল্লাহর প্রতি অটোমেটিক আপনার অন্তরে তাওয়াক্কুল এবং আল্লাহর প্রতি ভরসা চলে আসবে। প্রথম আমলটা হচ্ছে ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার এই আমলটা করতে হবে। এই আমলটা সম্পর্কে হয়তোবা অনেকে জানেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা করবে, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়বে, সেই ব্যক্তির অন্তরে অটোমেটিক আল্লাহর প্রতি ভরসা চলে আসবে, তার ঈমান মজবুত হবে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে তার অন্তর হেফাজতে থাকবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যত বেশি বেশি পারবেন এই আমলটা করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিশেষ করে ঘুম থেকে ওঠার পরেই, ঘুম থেকে জাগার পরে যে দোয়াটা আছে সেই দোয়াটা পড়বেন। পড়ার পরে যদি এই দোয়াটা পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 10 বার পড়বেন, তাহলে সারাদিন আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজতে থাকবেন এবং ঈমানটা আপনার অনেক বেশি মজবুত হয়ে যাবে এবং আল্লাহর প্রতি অটোমেটিক আপনার অন্তরে ভরসা চলে আসবে। আর একটা আমল হচ্ছে ফজরের নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই আমলটা, এই দোয়াটা যদি আপনি সকালবেলা 100 বার পড়েন তাহলে সারাদিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনার অন্তর হেফাজতে থাকবে। এই তিনটে আমল যদি আপনি করেন তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন। প্রথম দিনই দেখবেন যে আপনার ঈমান মজবুত হয়ে যাচ্ছে, আল্লাহর প্রতি ভরসা বেড়ে যাচ্ছে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনার অন্তর হেফাজতে থাকছে। আমলটা আবার একবার বলছি, প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়বেন। দ্বিতীয় আমলটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে ঘুম ভাঙার যে দোয়াটা আছে সেটা পড়বেন, তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা 10 বার পড়বেন। আর দ্বিতীয় আমলটা হচ্ছে সকালবেলায় ফজরের নামাজের পরে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটা পাঠ করবেন। এই তিনটে আমল করুন, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার অটোমেটিক আল্লাহর প্রতি ভরসা চলে আসছে, আপনার ঈমান মজবুত হয়ে যাবে।